কিন্তু এর আওতাভুক্ত হতে পারবে। বাজার কমিটির একজন রয়েছেন, আপনাকে বলে আপনাদের ব্যবসায়ীরা, অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, শেষ জীবনে তারা খুব কষ্টে থাকেন, থাকেন না? তাদের এই জীবনে যে কষ্ট করছেন, তাদের যার মাসে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম, পাঁচ লক্ষ টাকা ইনকাম, সে মাসে পাঁচ হাজার টাকা মাত্র একটা পেনশনে সে ইনভেস্ট করবে, কিন্তু সে লাইফ লং তার ফিউচারটা সিকিউর হবে, সে কারোর উপর ডিপেন্ডেন্ট হবে না। এটা সরকারের এই যে যুগান্তকারী পদক্ষেপ, এটা মানুষের কাছে মেসেজটা পৌঁছে দেওয়াটা জরুরি। আপনারা বাজার কমিটির যারা সভাপতি সেক্রেটারি রয়েছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের ব্যবসায়িক মহলেও এই জিনিসটা আলোচনা করেন। এই যে সরকার যে সুবিধাটা দিচ্ছে, আমাদের দায়িত্ববোধ থেকেই কিন্তু আমরা এটা স্প্রেড করছি যে সবার কাছে সবাই এই সুবিধাটার আওতায় আসুক, সবাই জানুক যে তার জন্য সরকার কি সুবিধা রেখেছে। এই সেক্টরগুলো, এই প্রবাসী সেক্টরে যারা রয়েছেন, আপনাদের সাংবাদিক সাহেবরা রয়েছেন, আপনাদের পরিচিত অনেকেই রয়েছেন, আপনারা তাদেরকে অবগত করেন যে তারা অনেকে আসে যে সারা জীবন কিন্তু বিদেশ থেকে পাঠাচ্ছে, পাঠানোর পরে দেশে এসে সে হয়, অনেক সময় কিন্তু এরকম হয় যে সে সঞ্চয়টা পাচ্ছে না বা তার পরিবার খরচ করে ফেলেছে, তার কিন্তু শেষ জীবনে যখন সে দেশে ফিরে এসে দেখা যায় তার কিন্তু কোনো সিকিউরিটি নেই, তার বাকি লাইফ সে এত জীবন কষ্ট করেছে প্রবাসে, এটা কিন্তু বাস্তব যে প্রবাসে সে এত জীবন কষ্ট করেছে, কিন্তু দেশে এসে যখন সে তার বৃদ্ধ বয়সটাকে সুন্দরভাবে সে কাটাবেন, দেখছেন যে তার কিছুই নেই তার হাতে, তো কারণ তিনি তো সব পাঠিয়ে দিয়েছেন। কিন্তু তিনি যদি সরকারের এই সুবিধাটা গ্রহণ করেন, তার কিন্তু ফিউচার সিকিউর, তার অন্তত এটা চিন্তা করা লাগবে না তার বৃদ্ধ বয়সটা কি হবে। সুরক্ষা স্কিমটা এখনো চালু হয়নি, এটা সরকার চালু হলে সমতাটা আমাদের সবচেয়ে দরিদ্র জনগোষ্ঠী, তাদের জন্য সমতা, তারা নিজেরা যতটুকু কন্ট্রিবিউট করবেন সরকার ইকুইভ্যালেন্ট অ্যামাউন্ট কন্ট্রিবিউট করবেন। এটা হলো মানে আমাদের সবচেয়ে সুবিধা বঞ্চিত যে মানুষগুলো রয়েছেন, যাদের ইনকাম, মাসিক ইনকাম অনেক কম, তাদের জন্য সরকারের এই সুবিধাটা। তাদের এই জীবন যারা কষ্ট করবেন তাদের ভবিষ্যৎটা যেন সিকিউর হয়, তাদের জন্য সরকারের এই সুবিধা। প্রবাস হতে দেশে প্রত্যাবর্তনের পর সমপরিমাণ অর্থ দেশীয় মুদ্রায় পরিশোধ করা সহ প্রয়োজনে স্কিম পরিবর্তনও করতে পারবেন। pension স্কিমের মেয়াদ পূর্তিতে পেনশনার দেশীয় মুদ্রায় pension প্রাপ্ত হবে, মানে তিনি বাংলাদেশে আসার পরে বাংলাদেশি মুদ্রায় pension পাবেন। এবং এই pension স্কিমটা হতে পারে সে ওখান থেকে প্রশ্ন করতে পারে আপনাদের যে সে সেখান থেকে কিভাবে এই ফ্যাসিলিটি নিবে। আমাদের যতগুলো ওইখানে আমাদের দেশের কাউন্সিল রয়েছে, সেখানে কিন্তু বুথ রয়েছে। সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেব আপনি বলেন এই বিষয়ে, আপনার যদি কোনো ইয়ে থাকে, তাদের কিন্তু ব্যাংকিং এর যে আপনাদের সোনালী ব্যাংকের ওই দেশে আমাদের যে এজেন্টরা রয়েছে তারা কিন্তু তাদেরকে এই ফ্যাসিলিটি দিতে হবে। আমি কি সঠিক বলছি? সব সার্ভিসের ডেস্ক খোলা হয়েছে সর্বজনীন পেনশন স্কিমের উপরে, তারা ওখানে যেয়েও এই ফ্যাসিলিটিটা নিতে পারবে। টাকা করে সে মাসিক পাবে।
এটা অনেক বড় বিষয় না, এটা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, ইভেন দশ হাজার টাকাও কেউ যদি মনে করে সে অ্যাফ্লুয়েন্ট, তার এখন ইনকাম সোর্স বেশি, তিনি দশ হাজার টাকা করেও জমা দিতে পারবেন। তিনি যদি বিয়াল্লিশ বছর দশ হাজার টাকা করে জমা দেন, তিনি মাসিক pension পাবেন তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। ভাবা যায় এটা কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রগতি স্কিমে আমাদের বেসরকারি যারা রয়েছেন তারা তো নিজেরা খুলতেও পারবেন, ইভেন আমাদের ছোট ছোট অনেক ফার্ম রয়েছে না, যেমন আমার একটা ফার্ম আছে, যদি উদাহরণস্বরূপ দেই, তার দশজন কর্মচারী রয়েছে। আমি যদি মনে করি আমার দশজন কর্মচারী বা সেই ব্যবসায়ী যদি মনে করেন তার এই দশজন কর্মচারীর দায়িত্ব তিনিও মিলে নেবেন সরকারের সাথে, তাহলে তার যে চাঁদাটা হবে, চাঁদার পরিমাণ যদি দুই হাজার টাকা হয়, প্রতিষ্ঠান যদি মনে করেন এক হাজার টাকা প্রতিষ্ঠান দিবেন, এক হাজার টাকা ওই ব্যক্তি দিবেন, এটাও সম্ভব। এই স্কিমে এই অপশনটা রাখা হয়েছে যে ব্যবসায়িক প্রতিষ্ঠান দ্বারা, ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা আছেন ছোট বড় মাঝারি সকল ফার্ম, তারা কিন্তু তাদের প্রতিষ্ঠানের জন্য এই পেনশনের ব্যবস্থা করে থাকেন। সেক্ষেত্রে কিন্তু তারা সরকারের আওতায় এসেও তাদের পেনশনের এই কার্যক্রমটা চলমান রাখতে পারবে। এবং সবচেয়ে আমি বলেছি আমার ব্যক্তিগত পছন্দের যেই স্কিম সেটি হলো সুরক্ষা। আমাদের সবচেয়ে দরিদ্র যে জনগোষ্ঠী, অনানুষ্ঠানিক খাতে কর্মরত বা স্বকর্মে নিয়োজিত ব্যক্তিগণ নির্ধারিত হারে চাঁদা প্রদানপূর্বক এই স্কিমে অংশগ্রহণ করতে পারবে। এই স্কিমে চাঁদার হার এক হাজার টাকা, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এবং সর্বনিম্ন এটাতে কিন্তু এক হাজার টাকা। এবং সমতা স্কিম, সমতা স্কিমে অতি দরিদ্র, হতদরিদ্র লোকজন যারা নিতে পারবেন ডে লেবার, তারা কিন্তু এটাতে নিতে পারবেন। এখানে সমতা স্কিমের সর্বনিম্ন স্কিম হলো পাঁচশো টাকা। আমাদের সর্বজনীন পেনশন স্কিমের উপরে আপনাদেরকে আমি জানালাম।